স্বামীর ডান পাশে স্ত্রী ঘুমালে কোনো অমঙ্গল হয় কিনা, কোনো ক্ষতি হয় কিনা, অনেক মানুষ এ বিষয়টা জানে না। অনেক মহিলা মা বোনরা আমাদেরকে প্রশ্ন করে থাকে এবং অনেক ভাইয়েরাও প্রশ্ন করে থাকে যে স্বামীর ডান পাশে যদি স্ত্রী ঘুমায় তাহলে কি স্বামীর কোনো অমঙ্গল হয়, সংসারের মধ্যে অশান্তি বা বরকত থাকে না, এমন কোনো বিষয় আছে কিনা। এবং অনেক মহিলা মা বোনরা এটাও আবার বলতে থাকে, উদাহরণস্বরূপ যে মুরব্বীরা বলে থাকে যে হজরত আদম আলাইহিস সালাম এর বাম পাজরের হাড় থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছে, তাহলে কি প্রত্যেকটা স্বামীর নাকি বাম পাজরের হাড় থেকে স্ত্রীকে সৃষ্টি করেছে, এখন স্ত্রী নাকি স্বামীর বাম দিকে ঘুমাতে হবে, ডান দিকে ঘুমাতে পারবে না, ঘুমালে নাকি অমঙ্গল, কোনো সমস্যা হবে। এটা কোরআন হাদিস থেকে কতটুকু সত্য এ বিষয়টা আপনারা অনেকেই জানতে চান। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বামীর ডান পাশে স্ত্রী ঘুমালে কোনো অমঙ্গল হবে কি না, কোনো ক্ষতি হবে কি না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা হবে কি না, গুনাহ হবে কি না, এই বিষয়টা আজকে আমরা জানব। এবং আমরা আরও জানব, অনেক মানুষ বলে থাকে, মুরব্বীরা বলে থাকে, স্বামী স্ত্রী একে অপরকে যদি বেশি ভালোবাসে তাহলে নাকি স্বামীর হায়াত কমে যায়। এই বিষয়টাও অনেকে বলে থাকে। এটা কতটুকু কোরআন হাদিস সঙ্গত আমরা অবশ্যই ইনশাল্লাহ জানব কোরআন হাদিসের মধ্যে এই বিষয়টা আছে কি না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বামীর ডান পাশে স্ত্রী যদি ঘুমায় তাহলে স্বামীর কোনো ক্ষতি হবে কিনা কিংবা স্ত্রীর কোনো অমঙ্গল হবে কিনা, স্বামীর কোনো অমঙ্গল হবে কিনা, পরিবার সংসারের মধ্যে অশান্তি কিংবা বিপদ আপদ চলে আসবে কিনা, এই বিষয়টা সুন্দর করে আপনারা আজকে জানবেন। স্বামী স্ত্রী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে বলেছেন। আল্লাহর কথাগুলো এবং হাদিসের কথাগুলো শোনার পর তারপরে আমরা আজকে বিষয়টা সুন্দর করে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। স্বামী স্ত্রী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হচ্ছে তার স্ত্রীর পোশাক আর স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। পোশাক মানুষের কত গুরুত্বপূর্ণ।
আপনি পোশাকটা যেমন শরীরের জন্য গুরুত্বপূর্ণ, পোশাক ছাড়া যেমন আপনার সম্মান থাকবে না, আপনাকে কেউ ভালো বলবে না, আপনাকে মাথা খারাপ বলবে পোশাক না পরলে, ঠিক তেমনইভাবে স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে যদি মিলে মিশে এরকম সম্পর্ক না থাকে, একেবারে মিল মোহাব্বত যদি একসঙ্গে না থাকে, তাহলে সেই আপনাদের ফ্যামিলিটাও একটা অশান্তির ঝড় হয়ে যাবে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষের জন্য পোশাক যেমন জরুরি, একজন স্বামীর জন্যে তার স্ত্রী জরুরি, স্ত্রীর জন্যে স্বামী তেমন জরুরি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে অনেক বেশি ভালোবাসতেন। আল্লাহর নবীজি যখন জিহাদের ময়দানে যেতেন, সঙ্গে নিয়ে যেতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকে সঙ্গে নিয়ে যেতেন। এবং আল্লাহর রসুল যখন ঘুরতে যেতেন, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও সঙ্গে নিয়ে যেতেন। স্ত্রীদেরকে তিনি অনেক সম্মান দিয়েছেন, অনেক ইজ্জত দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে যদি মিলেমিশে না চলতে পারে, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বেশি থাকে না। যত বেশি মিলেমিশে থাকবে স্বামী স্ত্রী, তত বেশি আল্লাহর তরফ থেকে রহমত বরকত আসবে। আমি সর্বপ্রথম এই কথাটা বলবো, ওটা পরে বলবো স্বামীর ডান দিকে স্ত্রী ঘুমালে কোনো সমস্যা হবে কি না, এই কথাটা সর্বপ্রথম বলবো। অনেক মহিলারা বা মুরব্বীরা বলে থাকে, স্বামী স্ত্রী একে অপরকে অনেক বেশি ভালোবাসলে নাকি স্বামীর হায়াত কমে যায়, স্বামীর জীবন কমে যায়। এটা কি সত্য নাকি মিথ্যা? স্বামী নাকি অল্প বয়সে মারা যায়, বেশি দিন বাঁচে না। এটা সম্পূর্ণরূপে মিথ্যা। স্বামী স্ত্রীর ভালোবাসা যত গভীর, যত গাঢ় হবে, যত ভালো হবে, তত বেশি আল্লাহর রহমত ওই ফ্যামিলির মধ্যে নাজিল হবে। অতএব স্বামী স্ত্রী একে অপরকে যদি সবচেয়ে বেশি ভালোবাসে, স্বামীর মন মস্তিষ্ক মেধা ভালো থাকে, কাজকর্মের মধ্যে মন বসে এবং তাদের দুজনের মন একটা প্রফুল্ল এবং খুশি থাকে, আনন্দ থাকে, তাদের স্বাস্থ্য খুব ভালো থাকে। যারা এই কথাটা বলে তারা জানে না যে স্বামী স্ত্রী একে অপরকে নাকি বেশি ভালোবাসলে স্বামীর হায়াত কমে যায়, স্বামী মারা যায় অল্প। এটা একেবারে মিথ্যা কথা, একেবারে বানোয়াট কথা।
স্বামী স্ত্রীর যদি একে অপরকে ভালোবাসার নজরে তারা একে অপরের দিকে তাকায়, তাকিয়ে হাসতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনও তাদের দিকে তাকিয়ে হাসতে থাকে। আল্লাহর নবীজি বলেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীর হাতের মধ্যে ভালোবাসার কারণে স্পর্শ করে, স্ত্রী যদি স্বামীর হাতটাকে ভালোবাসার কারণে স্পর্শ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়ের হাতের সগীরা গুনাহগুলো ঝরে ঝরে মাটির মধ্যে ফেলে দেয়, মাফ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকিয়ে যদি হাসতে থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিনও তাদের দিকে তাকিয়ে হাসতে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ঘরের মধ্যে প্রবেশ করতেন, আল্লাহ রসুল সর্বপ্রথম আম্মাজানকে সালাম দিতেন। সর্বপ্রথম সালাম, স্বামী স্ত্রীকে সালাম দিতেন। 2 নম্বরে জিজ্ঞেস করতেন কেমন আছেন। 3 নম্বরে মানে বুকের মধ্যে জড়িয়ে নিতেন। কত মহাব্বত আর কত ভালোবাসা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সঙ্গে। আর এই সমাজের মধ্যে অশান্তির মূল হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা নাই, পরকীয়া বেড়ে গিয়েছে, একে অপরকে দেখতে পারে না, একে অপরের কথা শুনতে পারে না, সহ্য হয় না। আর স্ত্রীদেরকে চাকরানির মতো মনে করে স্বামীরা, এই জন্যে ফ্যামিলির মধ্যে রহমত নাই, বরকত নাই, শান্তি নাই। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে যেতেন, আল্লাহর নবীজের সেই পা মোবারকগুলো আমি মেসেজ করে দিতাম, টিপে দিতাম, মেসেজ করে দিতাম। আল্লাহ রসুলের যখন মাথা ব্যথা হয়ে যেত, আমি মাথাটা মেসেজ করে দিতাম, সুন্দর করে মালিশ করে দিতাম। এবং আমার যখন পাগুলো ব্যথা হয়ে যেত অসুস্থ হলে, আল্লাহর নবীজি বিশ্বনবী আখের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পা গুলো নিজের হাত মোবারক দিয়ে টিপে মেসেজ করে দিতেন। আমার কপাল যদি ব্যথা করতো, আমার মাথাটাকেও মেসেজ করে দিতেন। তাহলে বোঝা গেল স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে হবে। কেউ কারো থেকে সম্মান বেশি পাইব মানে ভাব নিয়ে থাকবে এমন কোনো কথা নয়, একই সমানভাবে চলতে হবে। সহপাঠী বন্ধু বান্ধব যেমন একে অপরের সঙ্গে কেউ কারো বরত্ব দেখায় না, একই সঙ্গে মিলেমিশে থাকে, ঠিক স্বামী স্ত্রীও একই সঙ্গে মিলেমিশে থাকতে হবে। আমি স্বামী দেখে আমি যে অনেক বরত্বের কিছু হয়ে গেছি গা, আমার এটা না। আবার আমি স্ত্রী দেখে যে আমি চাকরানির মতো থাকবো না। সংসারের মধ্যে কারো ভূমিকা কম নয়। একজন স্ত্রী সংসারের মধ্যে অনেক কষ্ট করে, বাচ্চা লালন পালন করে, স্বামীর খেদমত করে, পাকশাক করে, শ্বশুর শাশুড়ির খেদমত করে, ঘর গুছিয়ে রাখে। পুরুষের কাজ হচ্ছে একটা, মহিলাদের কাজ হচ্ছে অনেক, শেষ নাই। সারাদিন কাজ করতে হয়। পুরুষরা সকালে ঘুমিয়ে থাকে, মহিলা সর্বপ্রথম ওঠে, সব কাজকর্ম করে। পুরুষ থেকে মহিলারা বেশি কাজকর্ম করে, কষ্ট করে সংসারের জন্যে। বাচ্চা পেটের মধ্যে ধারণ করে, বাচ্চা লালন পালন করে, বাচ্চাকে 10 মাস 10 দিন পেটের মধ্যে রাখে, 2 বছর পর্যন্ত দুধ পান করায়, অনেক কষ্ট করে। এখন আমরা জানব, কোনো স্বামীর ডান পাশে যদি স্ত্রী ঘুমায় তাহলে কোনো অমঙ্গল হবে কিনা, কোনো গুনাহ হবে কিনা, কোনো সমস্যা হবে কিনা। কোরআন এবং হাদিস কি বলে? স্বামীর ডান পাশে স্ত্রী ঘুমাবে নাকি বাম পাশে ঘুমাবে, কোন পাশে ঘুমাবে, এটা সম্পর্কে আমরা এখন জানব। স্বামীর ডান পাশ অথবা বাম পাশ, যেই কোনো পাশে স্ত্রী ঘুমাতে পারবে, কোনো সমস্যা নেই। কোরআন এবং হাদিসের মধ্যে এমন কথা বলে নাই যে স্ত্রী স্বামীর ডান পাশে ঘুমাতে হবে বা স্ত্রী স্বামীর বাম পাশে ঘুমাতে হবে, এমন কোনো কথা না। আর যারা বলে যে উদাহরণ দেয় যে স্বামীর বাম পাজরের হাড় থেকে স্ত্রীকে সৃষ্টি করেছে, এটা যারা বলে যে আমার বাম পাজরের হাড় থেকে আমার স্ত্রীকে সৃষ্টি করেছে, আবার অনেকে হাড় খোঁজে টিপে টিপে যে আছে কিনা দেখি হাড়টা, এটা আপনার বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করে না। এটা সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম তিনার বাম পাজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এছাড়া কারো বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করে না, একজনেরই। ঠিক আছে, আপনি মনে করবেন না যে আপনার স্ত্রীরে আপনার পাজরের হাড় দিয়ে সৃষ্টি করছে। আপনি দেখেন আপনার পাজরের হাড় ঠিকই আছে, এক্স রে করে দেখেন, আলট্রাসাউন্ড করে দেখেন, আপনি ঠিকই আছে। কিন্তু শুধু একজন আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে সৃষ্টি করছে হাওয়া আলাইহিস সালাম, একজন থেকে। ঠিক আছে, আপনি স্ত্রী ডান পাশেও ঘুমাতে পারে, বাম পাশে ঘুমাতে পারে, এমন কোনো কিছু, কোনো সমস্যা নেই। যারা বলে এগুলো যে স্ত্রী ডান পাশে ঘুমালে স্বামীর অমঙ্গল হয়, বাম পাশে ঘুমাতে হবে বা এই পাশে ঘুমালে সমস্যা, ওই পাশে, কোনো সমস্যা নেই। যেখানে ইচ্ছা সেখানে ঘুমাতে পারে, অমঙ্গলের কিছুই নয়। এগুলো হচ্ছে মানুষের বানোয়াট কথা। তবে স্বামী স্ত্রী একে অপরে অজু করে সুন্দর করে ঘুমানোটা ভালো, অজু করে ডান কাতে হয়ে ঘুমানোটা ভালো। মনে করেন যে আপনি সুন্নতটা পালন করে আবার বাম কাতে চলে আসবেন। যদি স্বামীর ডান পাশে স্ত্রী ঘুমাবে, স্বামী অজু করে সুন্দর করে ঘুমাবে ডান কাত হয়ে, স্ত্রীও ডান কাত হয়ে ঘুমায়ে দোয়াটা পড়ে আবার বাম পাশে চলে আসবে, স্বামীর দিকে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
যে কোনো কাত হয়ে ঘুমাতে পারে, যে কোনো সাইডে স্ত্রী থাকতে পারে, কোনো সমস্যা নেই। যারা বলে এদিকে ঘুমালে সমস্যা, এদিকে ঘুমালে সমস্যা, এগুলো হচ্ছে বানোয়াট কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, স্বামী হচ্ছে স্ত্রীর পোশাক, স্ত্রী হচ্ছে স্বামীর পোশাক। যত মিলেমিশে থাকতে পারবে স্বামী স্ত্রী, তত আল্লাহর রহমত নাজিল হবে, নবীজি বলেছেন। এই জন্যে আপনারা প্রত্যেকেই সংসারের মধ্যে মিলেমিশে থাকবেন। স্বামী যদি কখনো চেতে যায়, স্ত্রী চুপ থাকবেন। স্ত্রী যদি আবার কখনো চুপে চেতে যায়, স্বামী চুপ হয়ে থাকবেন। যার ফ্যামিলির মধ্যে স্বামী স্ত্রী যত ভালোবাসা আছে, যত মহাব্বত আছে, তাদের ভালোবাসা, তাদের ফ্যামিলির মধ্যে রহমত বরকত বেশি আছে। স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া কোনো খালতো ভাই, তালতো ভাই, মামাতো ভাইয়ের সাথে কথা বলবেন না। ওর স্বামীও অন্য মহিলাদের সঙ্গে কথা বলবেন না। স্বামী স্ত্রী একে অপরকে মহাব্বত করবেন, ভালোবাসবেন যত বেশি পারেন, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আপনারা, ঠিক আছে? আল্লাহ তাআলা আপনাদের সকলের সংসারের মধ্যে আল্লাহ বরকত দেখ, রহমত দেখ, এবং সকলের পরিবার সংসারকে, দাম্পত্য জীবনকে আল্লাহ তাআলা সুখীময় দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্যে আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, যারা যারা আমিন লিখেছে এবং একটি লাইক দিয়েছে তাদেরকে তুমি অনেক সুখী করো, অনেক ভালো রাখো, তাদের মনের আশা পূরণ করো, আল্লাহুম্মা আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।